আজকে সকালে দেখি আমার ছেলের প্রিয় খেলনাটা খাটের উপর পড়ে আছে, কিন্তু আমার দুই বছরের ছেলে কোথাও নেই। একটু চিন্তিত হয়ে ছেলেকে খুঁজতে লাগলাম। তারপর দেখি দরজাটা খোলা, বাড়ি একদম নিস্তব্ধ। বাবার ফিলিংসটা তো বুঝতেই পারছেন। আপনি যা ভাবছেন ঠিক তাই ঘটেছে। একটু কল্পনা করুন তো, আপনার কাছে মাত্র পাঁচ হাজার টাকা আছে, সেটা দিয়ে একটা ব্যবসা শুরু করলেন, আর এই ব্যবসাটা আপনাকে লাখ টাকার ব্যবসায় পৌঁছে দিতে পারে। আজকে আমি আপনাকে বলবো বাংলাদেশের খেলনার ইন্ডাস্ট্রি নিয়ে, যেটার মার্কেট প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি। চাঁদপুরের আমানুল্লাহ ভাই মাত্র নব্বই হাজার টাকা দিয়ে খেলনা উৎপাদনের ব্যবসা শুরু করেছিলেন।
টয়েস ম্যানুফ্যাকচারার হিসেবে আমি মনে করি world wide number one company হওয়ার আমার স্বপ্ন।
উন্নত মানের খেলনা উৎপাদন করার ফলে স্থানীয় এবং আশেপাশে জেলার মানুষের কাছে কিন্তু তিনি তার খেলনা বিক্রি করা শুরু করেন। এক পর্যায়ে তিনি বার্ষিক পঁচিশ কোটি টাকার বিক্রির লক্ষ্যমাত্রায় পৌঁছাতে সক্ষম হয়েছেন। তাই ভাই, আমানুল্লাহ ভাইয়ের মতো আপনার স্টার্টিংটাও হয়তো বা ছোট হইতে পারে, বাট আপনি যদি চেষ্টা করে যান তাহলে কিন্তু আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবেন। এই মার্কেটে আপনার কাছে পাঁচ হাজার টাকা থাক আর পাঁচ লক্ষ টাকা থাক, সবার জন্য কিন্তু জায়গা আছে। তাই এই ভিডিওটাকে কিন্তু অবশ্যই আপনার মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি যখন আমার দুই বছরের ছেলের জন্য খেলনা কেনা শুরু করলাম, ঠিক তখনই বুঝতে পারলাম এই মার্কেটে স্কোপটা কত বড়। আর এটা নিয়ে আমি যে রিসার্চটা করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগেই বলেছি বাংলাদেশে এই খেলনার মার্কেট কিন্তু দশ হাজার কোটি টাকার। আর একটা মজার বিষয় কি জানেন, সত্তর পার্সেন্ট খেলনা বাংলাদেশেই উৎপাদন হয় আর তিরিশ পার্সেন্ট বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। বাট আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন এবং চিন্তা করে থাকেন যে আসলে কোন মার্কেটে আপনি কাজ করবেন, কোনটা আপনার জন্য সুইটেবল হবে, আপনার বাজেট যাই হোক না কেন ভাই, এই মার্কেটে আপনার জন্য কিন্তু বেশ বড় একটা স্কোপ আছে। বর্তমান বাংলাদেশে ছোট ছোট ফ্যাক্টরির পাশাপাশি কিন্তু প্রাণ আরএফএল, আকিজের মতো বড় বড় ব্র্যান্ডরাও খেলনা নিয়ে কাজ করতেছে। কিন্তু আপনার একদমই টেনশন করার কারণ নেই, কারণ এই খেলনার মার্কেটে এত বড় স্পেস, এত বড় বড় প্লেয়ার থাকার পরেও আপনার জন্য কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভাইয়া সব বুঝতে পারছি, আমার কাছে বাজেটও হয়ে গিয়েছে, আমি ডিসিশন নিয়ে ফেলেছি যে এই খেলনাটা দিয়ে আমি ব্যবসা করব, বাট এটা পাবো কোথায়? খেলনার পাইকারি মার্কেট চকবাজার, ইসলামপুর, বাবুবাজার, নিউ মার্কেট ও গুলিস্তানের পার্শ্ববর্তী এলাকায় পাইকারি এবং খুচরা খেলনা আপনি কিনতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে এই ধরনের খুচরা খেলনা না বিক্রি করে আপনি ব্র্যান্ডের খেলনা বিক্রি করবেন, সেগুলোর কিন্তু ডিলার এবং ডিস্ট্রিবিউটার বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। আপনি তো বুঝে ফেললেন কোথা থেকে আপনি মাল আনবেন, আপনি কোন মালগুলো বিক্রি করবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে কোন ধরনের খেলনাগুলো বাংলাদেশে বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়।
সবথেকে বেশি যেগুলো অ্যাভেলেবেল থাকে তার ভিতরে আছে পুতুল, বল, এছাড়াও কিন্তু পাজেল গেম, ক্যারাম, ছোট্ট গাড়ি, এইসব জিনিস সাধারণ মানুষ অনেক বেশি কিনে থাকে। আর মজার ব্যাপার কি জানেন, এই খেলনাগুলো সেল করে প্রফিট মার্জিন কিন্তু ফিফটি পার্সেন্ট থেকেও বেশি থাকে কিছু কিছু খেলনায়, যার ফলে আপনার পুঁজি যদি কমও থাকে, মানে আপনি যদি দশ হাজার টাকা নিয়েও মাঠে নামেন, আপনি কিন্তু পার মান্থ চোখ বুজে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি যখন ডিসিশন নিয়ে ফেলছেন যে ভাই আপনি ব্যবসা করবেন, তাতে আপনার পুঁজি বেশি থাক বা কম থাক, আপনাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, দারাজের ইলেভেন ইলেভেনের সময় যে মিস্ট্রি বক্স পাওয়া যায় না, লাইফটা কিন্তু ঠিক এরকম মিস্ট্রি বক্সের মতো। এর পরবর্তীতে আপনি কি পাবেন কিংবা আসলে আপনি ব্যর্থ হবেন নাকি সফল হবেন আপনি নিজেও জানেন না। আমি নিজে প্রায় চার থেকে পাঁচটা কোম্পানি শুরু করেছিলাম, তার ভিতরে একটা সফল হয়েছে, বাকিগুলো সব ব্যর্থ হয়েছে। বাট যদি আমি ওইগুলো না করতাম তাহলে আজকের এই অবস্থানে আমি আসতে পারতাম না। আমার ইউটিউব চ্যানেলে আমি প্রায় একশোর উপরে ভিডিও আপলোড করছি, সবগুলো কিন্তু পপুলার হয় নাই, বাট যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আমাকে হেল্প করেছে। তাই ব্যবসার পলিসি, আইডিয়া সব তো জানবেন, বাট আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কোনো কাজে ব্যর্থ হলে সেখান থেকে একটা শিক্ষা নিতে হবে, যাতে সামনে সেগুলো আপনার উপকারে আসে। এই প্রোডাক্টগুলো আপনি বিক্রি করবেন কিভাবে, আপনার মনে প্রশ্ন আসতে পারে। আপনি চাইলেই কিন্তু দুইটা ওয়েতে বিক্রি করতে পারেন, একটা অনলাইন আর একটা অফলাইন। আপনি যদি ঘরে বসেই এই ব্যবসাটা শুরু করতে চান অল্প টাকায়, তাহলে কি কি করতে হবে ছোট্ট করে আপনাদের ভাই আপনাকে একটু পরামর্শ দিয়ে দিই। নাম্বার ওয়ান, প্রথমে চেষ্টা করবেন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইন্সটাগ্রাম সব জায়গায় অ্যাকাউন্ট খোলার জন্য। প্রথমে আমাদের তো ভাই বাজেট পাঁচ হাজার টাকা, আমি কত টাকা বুস্টে নষ্ট করব কিংবা খরচ করব। প্রথমে আপনি অর্গানিকটাও ট্রাই করবেন, সব জায়গায় প্রোফাইল খুলে ফেলবেন এবং এইগুলো নিয়ে ছোট ছোট কন্টেন্ট বানিয়ে পোস্ট করতে থাকবেন। সাথে আপনি ফেসবুকে অ্যাডস রান করতে পারেন, যেখান থেকে আপনার ভালো সেল আসবে ইনশাআল্লাহ। আর অফলাইনের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, অফলাইনের ক্ষেত্রে ছোটোখাটো একটা শোরুম অথবা দোকান নিতে পারেন এলাকার ভিতরে, যেখানে আপনি বিক্রি করবেন। বাট ভাই যদি আপনার এটার সামর্থ্য না থাকে তাহলে আপনি সেগুলোকে ধরেন স্কুলের সামনে নিয়ে যখন স্কুল ছুটি হবে তখন দাঁড়াইতে পারেন, ওখান থেকে সেল জেনারেট করতে পারেন। আপনাকে একটা কথা মনে রাখতে হবে ভাই, আপনি হালাল পথে উপার্জন করার চেষ্টা করতেছেন, আপনাকে এখানে লজ্জা পেয়ে কোনো লাভ নেই। আপনি লজ্জা পাইলে আপনি কখনো শুরুই করতে পারবেন না। ভাই আমরা প্রত্যেকটা ধর্মেই দেখি ধৈর্য ধরার কথা বলা হয়ে থাকে, ইসলামেও কিন্তু ঠিক একই কথা বলা হয়েছে। এই বিষয়ে সূরা রাদে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের পরিবর্তন করে। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে বেসিক একটা আইডিয়া দেওয়ার যে আসলে আপনার বাচ্চার কিংবা আপনার ছোট ভাইয়ের কিংবা আপনার বাসায় যে পিচ্চি আছে তার খেলনাটা দিয়েও আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন এবং সেটা দিয়েই সাকসেস হইতে পারবেন। মনে আছে ভিডিওর শুরুতে জিজ্ঞেস করেছিলাম যে আমার ছেলের কি হয়েছে, আপনি যা ভেবেছেন তাই। আমি আবার ঘরে ঢুকলাম, ঢুকে ছেলেকে খুঁজলাম, কোথাও পেলাম না। হঠাৎ করে খেয়াল করি বারান্দায় কে যেন দৌড়াদৌড়ি করছে। বারান্দায় গিয়ে দেখি ছেলে আছে, যাক খুব ভালো লাগলো। বাট তার মুখে কি যেন একটা ছিল। ঠিক তখনই আমি দেখি ওর হাতে যে বোতলটা আছে সেটার